শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.2, শিরোনাম সেট ও ফাংশন, প্রশ্ন নং 21, সৃজনশীল। সার্বিক সেট you সমান এক্স যেন এক্স is in N এবং এক্স বিজোড় সংখ্যা। এ সমান এক্স যেন এক্স is in N এবং এক্স এর মান 2 থেকে বড় অথবা সমান এবং 7 থেকে ছোট অথবা সমান। বি সমান এক্স যেন এক্স is in N এবং এক্স এর মান 3 থেকে বড়, 6 থেকে ছোট। সি সমান এক্স যেন এক্স is in N এবং এক্স এর বর্গ 5 থেকে বড় এবং এক্স এর ঘন 130 থেকে ছোট। তাহলে কয়ের প্রশ্নটি হলো, এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খয়ের প্রশ্নটি হলো, এ প্রাইম এবং সি মাইনাস বি এর মান নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো, বি ক্রস সি এবং power set of A intersection C এর মান নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে সার্বিক সেট you সমান এক্স যেন এক্স is in N এবং এক্স বিজোড় সংখ্যা। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 1, 3, 5, 7, 9, 11 ডট ডট। আবার এ সমান এক্স যেন এক্স is in N এবং এক্স এর মান 2 থেকে বড় অথবা সমান এবং 7 থেকে ছোট অথবা সমান। তাহলে এই ক্ষেত্রে দ্বিতীয় লাইনটি হবে 3, 5, 7। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। ক থেকে পাই সার্বিক সেট you সমান 1, 3, 5, 7, 9, 11 ডট ডট। এ সমান 3, 5, 7। তাহলে এ প্রাইম সমান you minus এ। এখানে সার্বিক সেট থেকে এ এর মান বাদ দিলে ফলাফল হবে 1, 9, 11 ডট ডট। আবার ভি সমান এক্স যেন এক্স is in N এবং এক্স এর মান 3 থেকে বড়, 7 থেকে ছোট। এক্ষেত্রে দ্বিতীয় লাইনটি হবে 5, অর্থাৎ বি সমান 5 এবং সি সমান এক্স যেন এক্স is in N এবং এক্স এর বর্গ 5 থেকে বড় এবং এক্স এর ঘন 130 থেকে ছোট। তাহলে দ্বিতীয় লাইনটি হবে এক্স যেন এক্স is in N এবং এক্স এর বর্গ 5 থেকে বড়, এখানে এবং এর পরিবর্তে ইন্টারসেকশন। তাহলে দ্বিতীয় সেটটি হবে এক্স যেন এক্স is in N এবং এক্স এর ঘন 130 থেকে ছোট। তাহলে তৃতীয় লাইনটি হবে 3, 5, 7 ডট ডট ইন্টারসেকশন। এখানে দ্বিতীয় সেটটি হবে 1, 3, 5, অর্থাৎ এই সংখ্যাগুলোর ঘন 130 থেকে ছোট হবে।
তাহলে চতুর্থ লাইনটি হবে, এখন উভয় সেট থেকে সাধারণ উপাদানগুলো হলো 3, 5। সুতরাং সি মাইনাস বি সমান সি এর মান 3, 5, বি এর মান 5, তাহলে ফলাফল হবে 3। গয়ের সমাধানটি নিম্নরূপ। ক থেকে পাই এ সমান 3, 5, 7, খ থেকে পাই বি সমান 5, সি সমান 3, 5। তাহলে বি ক্রস সি, এখানে বি এর মান 5, সি এর মান 3, 5, তাহলে দ্বিতীয় লাইনটি হবে 5, 3, 5, 5। আবার এ ইন্টারসেকশন সি, এর মান 3, 5, 7, সি এর মান 3, 5, তাহলে এই দুই সেটের সাধারণ উপাদান হলো 3, 5। সুতরাং power set of A intersection C সমান 3, 5, 3, 5 ফাঁকা। ধন্যবাদ সকলকে।